ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যার প্রায় ৮০% বরফে ঢাকা, এমন এক জায়গা যেখানে সূর্য কখনো কখনো টানা ৬ মাস অস্ত যায় না। আর এই বরফের দ্বীপকেই নিজেদের করে পেতে মরিয়া হয়ে উঠেছেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের president Donald Trump.
We need it for national. We need Greenland for national security.
প্রশ্ন হল, গ্রিনল্যান্ড আসলে কি? কেন আমেরিকা এটিকে এত গুরুত্বপূর্ণ মনে করছে? আজকের এই ভিডিওতে আমরা জানব গ্রিনল্যান্ডের পরিচিতি, এর অজানা তথ্য এবং বিশ্ব রাজনীতিতে এর ভূমিকা সম্পর্কে। গ্রিনল্যান্ড হল পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। এটি উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মাঝখানে অবস্থিত। দ্বীপটির মোট আয়তন প্রায় ২১,৬৬,০৮৬ বর্গ কিলোমিটার। আয়তনে বিশাল হলেও এখানকার জনসংখ্যা মাত্র ৫৬,০০০। এর রাজধানী ও বৃহত্তম শহর নুক। গ্রিনল্যান্ডের এক তৃতীয়াংশ লোকজন এ শহরেই বসবাস করে। রাজনৈতিকভাবে গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনে হলেও এটি একটি স্বশাসিত অঞ্চল, অর্থাৎ নিজেদের অনেক সিদ্ধান্ত তারা নিজেরাই নেয়। নামের সঙ্গে বাস্তবতার বড় পার্থক্য আছে। গ্রিনল্যান্ড নাম হলেও বাস্তবে এটি বরফে ঢাকা এক বিশাল ভূমি, যা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা ও দুর্গম অঞ্চলগুলোর একটি। গ্রিনল্যান্ডের প্রায় ৮০% এলাকা স্থায়ী বরফের চাদরে ঢাকা। এই বরফ যদি পুরোপুরি গলে যায়, তাহলে বিশ্বের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কয়েক মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। ফলে বিশ্বের অনেক নিচু দেশ পানির নিচে তলিয়ে যাবে। এখানে গ্রীষ্মকালে সূর্য ২৪ ঘন্টাই আকাশে থাকে, যাকে বলা হয় মিডনাইট সান। আবার শীতকালে টানা কয়েক মাস সূর্য ওঠেই না, একে বলা হয় পোলার নাইট। এখানকার শহরগুলো উপকূলের কাছাকাছি হওয়ায় এক শহর থেকে অন্য শহরে যাতায়াতের জন্য এখানকার মানুষ জলযানের ওপর বেশি নির্ভরশীল। গ্রিনল্যান্ডে রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বরফ স্তর বা আইস শিট, যা শুধু অ্যান্টার্কটিকার পরেই এর অবস্থান। অনেক এলাকায় মানুষের তুলনায় মেরু ভালুকের সংখ্যা অনেক বেশি, তাই একে অনেকে মেরু ভালুকের রাজ্য বলে থাকে। বরফে ঢাকা এই দ্বীপটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং কৌশলগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রিনল্যান্ড উত্তর মেরুর খুব কাছাকাছি অবস্থান করায় এখান থেকে russia, ইউরোপ এবং উত্তর আমেরিকার ওপর নজর রাখা তুলনামূলকভাবে অনেক সহজ। সামরিক দিক থেকেও এর গুরুত্ব অনেক। গ্রিনল্যান্ডে অবস্থিত আমেরিকার গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি থুলে এয়ারবেস, যা আর্কটিক অঞ্চলে আমেরিকার নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এছাড়া বরফের নিচে লুকিয়ে আছে তেল, গ্যাস ও রেয়ার আর্থ মিনারেলস, যা আধুনিক প্রযুক্তি ও অস্ত্র তৈরিতে অপরিহার্য। তাই এই দ্বীপটি সামরিক, অর্থনৈতিক, কৌশলগত দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ২০১৯ সালে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে হঠাৎ করেই ঘোষণা দেন যে তিনি গ্রিনল্যান্ড কিনতে আগ্রহী। অনেকে এটিকে মজা মনে করলেও হোয়াইট হাউস বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছিল। সাম্প্রতিক সময়ে গ্রিনল্যান্ডকে নিজেদের করে পেতে যুক্তরাষ্ট্র আবারও তাদের প্রবল আগ্রহ প্রকাশ করেছে। এরই মধ্যে এই বিষয়ে ট্রাম্প তার নিজের মতামত জানিয়ে বলেছেন, তিনি যে কোনো উপায়ে গ্রিনল্যান্ড দখল করতে চান। এজন্য সামরিক অভিযান সহ তার সামনে নানা বিকল্প রয়েছে।
And we need it for national protection. We need Greenland for national protection. They have a very small population.
তিনি আরও বলেন, গ্রিনল্যান্ড আমরা না নিলে russia ও চীন এটি দখলে নিতে পারে। আমরা russia ও চীনকে আমাদের প্রতিবেশী হিসেবে দেখতে চাই না।
If we don't take Greenland, Russia or China will take Greenland, and I am not going to let that happen.
ট্রাম্পের যুক্তি, গ্রিনল্যান্ড আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য দরকার। তিনি মনে করেন, russia ও চীন যেন এখানে নিজেদের প্রভাব বাড়াতে না পারে, সেজন্য এই অঞ্চল আমেরিকার নিয়ন্ত্রণে থাকা উচিত। আমেরিকার বিভিন্ন বক্তব্যের পর ডেনমার্কের প্রধানমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, এই বিষয়ে কথা বলতে আসলে আগে গুলি চলবে। এর মানে হচ্ছে গ্রিনল্যান্ড বিষয়ে ডেনমার্ক খুবই কঠিন অবস্থানে রয়েছে। তারা সহজেই এই দ্বীপটি আমেরিকার অধীনে ছেড়ে দেবে না। গ্রিনল্যান্ডের স্থানীয় সরকার জানায়, তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরাই ঠিক করবে। এই পাল্টাপাল্টি বক্তব্যের পর দুই দেশের সম্পর্কে কিছুটা উত্তেজনা তৈরি করেছে। তবে একটি বিষয় পরিষ্কার, গ্রিনল্যান্ড শুধু একটি দ্বীপ নয়, বরং এটি একটি জাতির পরিচয় ও সার্বভৌমত্বের প্রতীক। আজ গ্রিনল্যান্ড বিশ্ব রাজনীতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলছে, নতুন নৌপথ তৈরি হচ্ছে, আর বিশ্বের বড় পরাশক্তিগুলো একে একে এখানে নিজেদের প্রভাব বাড়াতে চাইছে। গ্রিনল্যান্ড শুধু বরফে ঢাকা একটি দ্বীপ নয়, এটি ভবিষ্যৎ বিশ্বের কৌশলগত চাবিকাঠি। ট্রাম্পের আগ্রহ আমাদের বুঝিয়ে দেয়, ভবিষ্যতের সংঘাত হয়তো ভূমির জন্য নয়, বরং বরফের নিচে লুকিয়ে থাকা সম্পদের জন্য হবে। কিন্তু প্রশ্ন হল, গ্রিনল্যান্ড কি একদিন পুরোপুরি স্বাধীন রাষ্ট্র হবে, নাকি বিশ্ব শক্তিগুলোর টানাপোড়েনের মাঝে পড়ে যাবে? এর উত্তর সময়ই বলে দেবে।